আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন popular Incubator, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি কোম্পানি ইনকিউবেটর নির্মাতা popular Incubator. তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
স্ক্রিনে আপনারা যে মেশিন দুটি দেখতে পাচ্ছেন, এ দুটি হচ্ছে 56 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। ছোট পরিসরে অটোমেটিক ইনকিউবেটর মেশিন আমরাই তৈরি করতেছি। তো দেখেন, এই মেশিনটিতে আমরা কন্ট্রোল হিসেবে ব্যবহার করেছি W3001 original এবং ডিসির জন্য একটি W1209 ব্যবহার করেছি এবং একটি টাইমার রিলে ভালো মানের ব্যবহার করেছি এবং সর্বোচ্চ কোয়ালিটির 12 ভোল্ট 2 এম্পিয়ার একটি অরিজিনাল ডাবল চপারের সিসিটিভি অ্যাডাপ্টার ব্যবহার করেছি। এটি মূলত একটি ককশিট বডির, আমরা উপরে চায়না টেপিং করে সৌন্দর্য বর্ধন করার চেষ্টা করেছি। ককশিট বডি হলেও এটা অনেক মজবুত হবে ইনশাল্লাহ। আমি আপনাদের দেখাবো এটা কতটা মজবুত। এটার উপরে উঠে দাঁড়ালো একজন পূর্ণবয়স্ক মানুষ, এটার উপরে উঠে দাঁড়ালেও ভাঙবে না ইনশাল্লাহ। তো থার্মোকল হচ্ছে পৃথিবীর অন্যতম একটি পদার্থ যেটা খুব সহজেই এবং দীর্ঘ সময় তাপমাত্রা ধরে রাখতে সক্ষম হয়, এজন্য আমরা থার্মোকল ব্যবহার করি। তো দেখেন, পাশে যে আরেকটা মেশিন দেখতে পাচ্ছেন, একটি 276 ডিমের অটো ইনকিউবেটর মেশিন রেডি হচ্ছে, এটা কাজ চলতেছে। উপরে আরও একটি 276 ডিমের মেশিন রেডি হচ্ছে। 276 ডিমের মেশিনগুলোতে আমরা অ্যাডাপ্টার হিসেবে ব্যবহার করছি লাইটন কোম্পানির সবথেকে ভালো মানের যেটা 12 ভোল্ট 5 এম্পিয়ার, এটা অরিজিনাল 5 এম্পিয়ারই আছে। অনেক অ্যাডাপ্টার আছে লোড দিলে 12 ভোল্ট 2.5 অর 3 এম্পিয়ার পাওয়া যায়। মূলত এটা এরকম না, এটা 5 এম্পিয়ারই আমরা দেখেছি। দুটা ফ্যান খুব হাই স্পিডে চলে, সেক্ষেত্রে অ্যাডাপ্টার কোনো গরম হওয়ার সম্ভাবনা থাকে না। এখানে আরও অনেক মেশিনের কাজ চলতেছে। এটা একটি হ্যাচার মেশিন হবে 200 ডিমের ইনকিউবেটর মেশিনের। কারো যদি এই ধরনের মেশিন দরকার হয়, ককশিট বডির সেমি অটোমেটিক, অটোমেটিক, ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি 500 ডিমের সেটার ইনকিউবেটর মেশিন। এটি চলে যাবে হচ্ছে ঝিনাইদহতে। এই মেশিনের সাথে এই মেশিনটি একসাথে যাবে। এটা হচ্ছে 500 ডিমের একটা সেটার এবং এটা হবে একটা 200 ডিমের হ্যাচার ইনকিউবেটর মেশিন। তো আমাদের অনেক মেশিনের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, অনেক অর্ডার আপনাদের দোয়ায়। তো এই যে আরেকটা মেশিন আমরা সেট আপ করলাম, এটা আমার 3 বছর আগের এক খামারি ভাইয়ের। এখানে আমরা নতুন কন্ট্রোলার সেট আপ করে দিয়েছি, XM18 set up করে দিয়েছি। এটা মূলত একটা হ্যাচার হবে। আর উপরে কোয়েল পাখির জন্য একটি 900 ডিমের ইনকিউবেটর তৈরি হচ্ছে। এর পাশে দেখতে পাচ্ছেন একটি 1000 ডিমের ইনকিউবেটর মেশিন রেডি হয়েছে, মোটামুটি এটা টেস্ট করে পাঠিয়ে দেওয়া হবে। 400 ডিমের একটা র্যাক দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ইনকিউবেটর মেশিন সাপ্লাই দিয়ে থাকি। তো কারো যদি মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে। শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের খরচটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে যখন ডেলিভারি লোক নিয়ে যাবে রাইডার, তখন তার কাছে বাকি টাকাটা বুঝিয়ে দেবেন। প্রতিটি মেশিনের আমরা 1 বছর গ্যারান্টি দিয়ে থাকি। তো আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহর রহমতে প্রচুর অর্ডার আছে এবং প্রচুর আপনাদের সাড়া পাচ্ছি। অনেকে ভেবে থাকেন যে প্রথমে 200-250 টাকা অ্যাডভান্স করব, টাকাটা পরবর্তীতে আবার রিটার্ন আসবে কিনা বা মেশিন আসবে কিনা। আসলে দেখেন, যারা অন্যের টাকা মেরে খাওয়ার যাদের মন মানসিকতা থাকে তারা 50 টাকা হলেও তাদের কাছে অনেক কিছু। 10টা লোকের কাছ থেকে 50 টাকা নিতে পারলে 500 টাকা তাদের হয়ে যাবে। তো এই ধরনের ইনশাল্লাহ আমাদের নেই এবং ভবিষ্যতেও থাকবে না, কারণ আমরা বিশ্বস্ততার সাথে দীর্ঘ 8 বছর যাবৎ ইনকিউবেটর বানাচ্ছি। বরিশালে হচ্ছে আমাদের কারখানা, বরিশাল রূপাতলীতে। কেউ যদি বরিশালের ভিতরে থাকেন বা আশেপাশে থাকেন তো আমাদের কারখানায় আসার জন্য তাকে স্বাগতম জানাচ্ছি। তো আসবেন, কথা বলবেন, দেখবেন, যাচাই বাছাই করে ইনশাল্লাহ নেবেন। এছাড়াও আমরা যে মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, এগুলো কিন্তু আমরা যাচাই বাছাই করে নেয়ার কিন্তু সুযোগ থাকবে আপনাদের। আপনারা কিন্তু যাচাই বাছাই করেই এই মেশিনগুলো নিতে পারবেন। তো আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যে 500 ডিমের যে মেশিনটা, এটা একটু খুলে দেখাচ্ছি। দেখেন, এই হচ্ছে আমাদের 500 ডিমের সেটার ইনকিউবেটর মেশিনটি। ট্রেটা এখন পিছনের দিকে টার্ন করেছে। আমরা কিন্তু দুই সাইডে লাইট ব্যবহার করেছি, একটা বড় ফ্যান দিয়েছি, হাই স্পিডের ফ্যান দিয়েছি, বাতাস এই পাশ থেকে যেন এই পাশে খুব সহজে যায়। এই দেখেন সাইডে কত জায়গা আছে, প্রায় 7 থেকে 8 ইঞ্চির মতো জায়গা আছে, ওপাশেও জায়গা আছে, নিচেও কিছুটা জায়গা আছে। চাইলে কেউ হ্যাচিং করতে পারবে, কিন্তু এটা মূলত একটা সেটার, 500 ডিমের একটা সেটার। তো আমরা এই যে ফোমটা ব্যবহার করেছি ইপি ফোম, আর এখানে আমরা ওয়াটার লেভেলও দিয়ে দেবো ইনশাল্লাহ, পানির ওয়াটার লেভেল দিয়ে দেবো। তো সর্বোপরি ভিডিও আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। কারো যদি এই ধরনের ইনকিউবেটর মেশিন দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অটোমেটিক, ম্যানুয়াল সব ধরনের মেশিনই আমাদের কাছ থেকে আপনারা পাবেন। এছাড়া সবথেকে বড় কথা হলো মেশিন বিক্রির পর যে বিক্রয়োত্তর সেবা, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবাইকে সমানভাবে দেওয়ার চেষ্টা করি। কেউ যদি একটা 50 ডিমের ইনকিউবেটর মেশিনও নেয় ম্যানুয়াল, সেক্ষেত্রেও তাকে আমরা যতটা গুরুত্বের সহিত দেখি, 500, 1000 বা 2000 ডিমের একটা ইনকিউবেটর মেশিন নিলেও সেই কাস্টমারকে আমরা চেষ্টা করি সেই গুরুত্বের সহিত দেখার। ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।